ভাই, তোমাদের কোথায় নিয়ে গেছিলো? কোথায় নিয়ে গেছিলো? কি কি দিয়েছে এটা? বিরিয়ানি। বিরিয়ানি প্যাকেট দিয়েছে? সিঙ্গুরে গেছিলো?
আপনি নিয়ে গেছিলেন?
আমি স্কুল থেকে নিয়ে গেছি।
আপনি নিয়ে গেছিলেন?
না, আমি স্কুল থেকে নিয়ে গেছি। আমি নয়, স্কুলের গাড়ি গিয়েছে, স্কুল থেকে নিয়ে গেছে। আমার আমরা কিছু না, স্কুল থেকে
ঘুরে থাকে তোমার আজকে। চলো তো দেখি।
আমরা
এইটা হচ্ছে আমাদের বাণীমন্দির হেডমাস্টার। এইটা হচ্ছে হেডমাস্টার মশাই। আমার ছেলে ক্লাস এইটে পড়ে, আগে স্কুলে পড়তো, এবার ভর্তি করেছি। পড়াশোনা যেমন হোক দেখার দরকার নেই, আমি সরকারি স্কুলে পড়তে পাঠিয়েছিলাম যাতে ভালো করে পড়াশোনা করতে পারে। আজ আঠাশে জানুয়ারি দিদির মিটিং ছিল, সেখানে মাস্টার গেছি, কোনোদিন তো আজ পর্যন্ত কোনো জায়গায় নিয়ে যায় না। এইটা কোনো ছেলে কেন নিয়ে গেছে? কার পারমিশন নিয়ে গেছে?
একটা মেন স্যারের কোনো দায়িত্বই নেই। আমাকে বলছে কোনো জোর করে নিয়ে চলে গেলে কোনো সুযোগ দেয়নি,
আমি এখান থেকে রাস্তা তাড়াতাড়ি নিয়ে যাই না, আমি বেরোবো না এখান থেকে। আমার ছেলে আসুক, চলে যাবো।
কোনো সুযোগ দেয়নি।
এটা কি রে?
এটা তো কথা নয়।
আমি বলছি তাহলে এক কাজ করো না, স্কুলের নামটা চেঞ্জ করে পার্টি অফিস লিখে দাও না।
আমি করতে পাঠিয়েছি।
এখানে যারা পড়তে তারা পার্টি ছেড়ে থাকবে, অন্য লোক আসবে না।
খালি তো সমস্যা মিটে যায়।
আমার ছেলেকে বড় মুখী বড় মুখের সাথে আমি ঠিক করবো।
সমস্ত জায়গাগুলোকে তো পার্টির আগ্রা করে ফেলেছে, স্কুলটাকেও পার্টি।
ওই হেডমাস্টার কোথায় গেল?
খুব ভালো, খুব ভালো। এই যে জাগরণটা ঘটছে যারা গার্জেন আছেন তাদের মধ্যে, এটা এটা কিন্তু খুব ভালো। এই প্রতিবাদ জানানো উচিত যে স্কুলে ছেলে মেয়েদেরকে পাঠাচ্ছি পড়াশোনা করার জন্যে, স্কুল থেকে নিয়ে চলে যাওয়া হলো দিদির প্রোগ্রামে, এটা কেন? এটা কেন? এটা কি পার্টি অফিস নাকি? ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানোর জন্য স্কুলে পাঠাচ্ছি, পড়াশোনা না করিয়ে স্কুল থেকে বাসে করে নিয়ে মুখ্যমন্ত্রী তথাকথিত, উনি তো মুখ্যমন্ত্রী মানে পদে আছেন, কিন্তু দেখে তো মুখ্যমন্ত্রী মনে হয় না ওনার যা সব কথা।
তো নিয়ে চলে যাওয়া হলো। তো এটা কেন, এটা কেন? এই যে যারা গার্জেন দেখছেন তো স্কুলটা নালিকুল, নালিকুল ওখানে মানে এসছেন যারা গার্জেন আছেন তারা এসছেন, এসে শিক্ষকদেরকে ধরেছেন যে কে কে মানে কেন নিয়ে গেছিলেন, কেন নিয়ে গেছিলেন। আর দেখুন একটা করে বিরিয়ানির প্যাকেট ধরিয়ে দেওয়া হয়েছে, ওটারও লোভ দেখানো হয়েছে, তার সঙ্গে দেব আসছেন অমক তমক হয়তো বলা হয়েছে। তো এইসব বলে স্কুল থেকে স্টুডেন্টদেরকে নিয়ে চলে যাওয়া হয়েছিল। তো গার্জেনরা খবর পেয়ে খবর পেয়েছেন যে এরকম ছেলেরা সব স্কুলে নেই। তো তাদের মধ্যে কয়েকজন এসে স্কুল চত্বরে এসে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন। আমি তো বলছি যে ঠিক করেছেন, ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছেন। এই রকম ক্ষোভ বিক্ষোভ প্রত্যেকটা স্কুলে দেখানো উচিত, যেখান থেকে ছেলে মেয়েদেরকে ওই রকম প্রোগ্রামে নিয়ে যাওয়ার চেষ্টা হবে প্রত্যেকটা জায়গাতে। আমি তো আমি তো অনেকদিন অনেক দিন ধরেই বলে আসলাম যে যারা গার্জেন আছেন তারা কেন গর্জে উঠছেন না, তারা কেন গর্জে উঠছেন না, কেন তারা মানে স্কুলে গিয়ে বলছে না যে আমার ছেলে মেয়েদেরকে কেন তোমরা মানে ওই রকম প্রোগ্রামে নিয়ে যাচ্ছ? একটা পলিটিক্যাল প্রোগ্রাম, ওটা ওটা মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম হচ্ছে, ওটা মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম হচ্ছে। দর্শক, আমি এই যে গর্জনটা দেখতে পাচ্ছেন, এটা আমি কেন বলছি যে সঙ্গত এবং এটার এটাকে কুর্নিশ জানানো উচিত যে গার্জেনরা এইভাবে এসে তারা এরকম প্রতিবাদ করছেন। কারণ মুখ্যমন্ত্রী যে প্রোগ্রামগুলো করেন সেখানে কি সরকারি ব্যাপারটা থাকে? সরকারি ব্যাপারটা থাকে কি সেই অর্থে? দুটো একটা সাইকেল বিতরণ করেন, করার পরে উনি যেটা করেন তারপর পলিটিক্যাল ভাষণ শুরু করে দেন। তো বাচ্চা বাচ্চা ছেলেরা ছেলেমেয়েরা সেখানে যাবে, তাদের সামনে উনি পলিটিক্যাল ভাষণ কেন দেবেন? যদি সত্যিই সরকারি প্রোগ্রাম হতো, মুখ্যমন্ত্রীর সুলভ যে কিছু প্রকল্পের ব্যাপার স্যাপার হচ্ছে, দেওয়া হলো, চলে এলো। কিন্তু এটাতে কি হচ্ছে, সরকারি প্রকল্পর কিছু জিনিস দেওয়ার নাম করে স্কুলে সবাইকে ডেকে নিয়ে চলে গেল ভর্তি করতে, জায়গা ভর্তি করতে নিয়ে গিয়ে সেখানে তাদের সামনে বাচ্চা বাচ্চা সব ছেলে মেয়ে, এখনও তারা মানে অল্প বয়স বুঝতে পারছেন, তাদেরকে পলিটিক্সে মানে পলিটিক্সের ভাষণ শোনানো হচ্ছে। এটা তো ক্রাইম, তো এটা কিন্তু ক্রাইমও। কোথায় সেই শিশু কি আছে না কমিশন, কোথায় কোথায় বাচ্চাদেরকে পলিটিক্সে মানে যুক্ত করাটা ন্যায়সঙ্গত? ন্যায়সঙ্গত, এটা আইন সিদ্ধ। কোথায় তারা? তারা কেন প্রতিবাদ করেন না? তারা কেন ব্যবস্থা নেন না কেন? আজকে গার্জেনদেরকে স্কুলে এসে এরকম ক্ষোভ বিক্ষোভ দেখাতে হচ্ছে, তারা কোথায়? যে একজন মুখ্যমন্ত্রী কী করে এটা করতে পারেন? আমি কেন বলছি দর্শক, আমি দুটো বক্তব্য শোনাচ্ছি। কালকে শুনিয়েছি রচনা ব্যানার্জি, তারও বক্তব্য শুনেছেন, আর মুখ্যমন্ত্রী আমি দুটো বক্তব্য ব্যাক টু ব্যাক শোনাবো। দর্শক দেখুন তো, ওনারা এইটা সরকারি সরকারি প্রোগ্রাম বলছেন তো, সরকারি প্রোগ্রাম, হয়তো কেউ বলবেন মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে নিয়ে যাওয়া হয়েছে তো সমস্যা কোথায়, এটা কেউ কেউ বলতে পারেন। আমি তাদের উদ্দেশ্যে আমি দুটো জাস্ট প্রমাণ দিই যে মুখ্যমন্ত্রীর প্রোগ্রাম বলা হচ্ছে, কিন্তু উনি কি মুখ্যমন্ত্রীর সুলভ বা আরও যারা বক্তব্য রেখেছেন তারা কি এটাকে সরকারি প্রোগ্রাম হিসেবে এ করেছেন নাকি এটাকে পলিটিক্যাল মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন? জাস্ট দুটো বক্তব্য মুখ্যমন্ত্রী এবং রচনা, আমি ব্যাক টু ব্যাক দর্শক শোনাচ্ছি, একটু দেখুন তো, তারপর ব্যাখ্যাতে আসছি।
আজকের এই সমাবেশ প্রমাণ করে তৃণমূল কংগ্রেসের ওপর আপনাদের ভালোবাসা, বিশ্বাস এবং আস্থা একশো ভাগ আছে।
গড়ার জন্য তৈরি তো, খেলার জন্য তৈরি তো, অধিকার রক্ষা করবেন তো, গণতন্ত্র বাঁচাবেন তো? তাহলে সবাই মিলে বলুন, বিজেপি হটাও, জয় বাংলা, জয় বাংলা।
বিজেপি হটাও, তারপরে ওনাদের পলিটিক্যাল প্রোগ্রাম স্লোগান দিয়ে দেখুন বাচ্চা বাচ্চা সব ছেলেরা সব ওখানে, এই যে ছেলে মেয়ে সবাইকে দেখতে পাচ্ছেন, এই যে ভিড়ে মেয়ে মেয়ে স্টুডেন্ট ছাত্রী উঠছে, আরও সব ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে আর কি। তো সেখানে এইরকম পলিটিক্যাল স্লোগান দেওয়া হয়েছে এবং কত কি বলা হয়েছে কালকে তো আপনাদেরকে শুনিয়েছি। প্রধানমন্ত্রীর সম্পর্কে কি কুৎসিত মন্তব্য, কি কুৎসিত মন্তব্য, তার পদবি নিয়ে, তার ওয়াইফকে নিয়ে কীরকম কোশ্চেন করা হয়েছে। আমি কালকেই বলেছি, যদি পাল্টা আপনার পদবি বা আপনার এই নিয়ে প্রশ্ন তৈরি করা হয় তখন আপনি কি বলবেন? হ্যাঁ, দীপক ঘোষের বইয়েতে কত কি লেখা রয়েছে সেগুলো আপনি স্বীকার করেন তো? এক্ষুনি পাল্টা যদি কেউ প্রশ্ন করেন তখন কেমন লাগবে? আমি কালকে বলেছি। তো এত কুৎসিত মানে আক্রমণ হয়েছে ওখানে একজন দেশের প্রধানমন্ত্রী। দেখুন, আমরা যখন স্টুডেন্ট ছিলাম আমাদের সাধারণ জ্ঞান বলে একটা বই থাকতো, সেখানে মানে এগুলো খুব গুরুত্ব দিয়ে পড়ানো হতো। দেশের প্রধানমন্ত্রীর নাম কি, রাষ্ট্রপতির নাম কি, রাজ্যপালের নাম কি, মুখ্যমন্ত্রীর নাম কি, সেটাও বলা হতো। তো এগুলো এক একটা পদ, এক একটা সাংবিধানিক একটা পোস্ট, একটা সম্মানের একটা পোস্ট। তো মুখ্যমন্ত্রী এলে তখন আমরা ভাবতাম যে মুখ্যমন্ত্রী এসছেন, একটা এরকম একটা আবেগ থাকে ছেলে মেয়েদের মধ্যে, মুখ্যমন্ত্রী পলিটিক্যাল পার্সন হিসেবে না, কিন্তু মুখ্যমন্ত্রী হিসেবে থাকে বা প্রধানমন্ত্রী হিসেবে। কিন্তু ইনি কি মুখ্যমন্ত্রী? ইনি কি মুখ্যমন্ত্রী? ইনি কি ইনি কি একটা সরকারি প্রোগ্রামের যে মর্যাদা সেটা কি উনি রক্ষা করতে পেরেছেন? তিনি ডাকবেন, সরকারি মঞ্চটা তৈরি হবে সরকারি খরচে, আর সেখানে নিয়ে এসে বিজেপি হটাও, সে হটাও, বা রচনার মতো বলবেন যে তৃণমূলের প্রতি অগাধ আস্থা, সেই জন্য এসছেন। এই বাচ্চাগুলো কি তৃণমূলের তৃণমূলের প্রতি অগাধ আস্থা বজায় রাখার জন্য স্কুলে ওখানে গেছিলো, নিয়ে যাওয়া হয়েছিল তৃণমূলের প্রতি অগাধ আস্থার জন্যে? ওখানে বলা হয়, ওদের ওদেরকে বলা হয়েছিল সরকারি প্রোগ্রাম, মুখ্যমন্ত্রী আসছেন, তো সেখানে গিয়ে তৃণমূলের প্রতি অগাধ আস্থা এটা কেন বলছেন কেন? তাহলে সব যারা বাচ্চাগুলো যারা সব গেছে সব তৃণমূলের সমর্থক, তো এদের পলিটিক্যাল একটা আইডেন্টিটি কেন তৈরি করছেন? কেন তৈরি করছেন? ওরা বড় হয়ে ঠিক করবে কোন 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 পার্টিতে আস্থা রাখবে কি রাখবে না। আর গার্জেনরা বলছেন এটা কি পার্টি অফিস নাকি? লিখে দিন পার্টি অফিস। আমি ছেলেমেয়েদেরকে পড়াবার জন্যে আমি এখানে ভর্তি করলাম, আর এখানে পড়াশোনা না করিয়ে নিয়ে চলে যাওয়া হলো ওখানে, একটা করে বিরিয়ানির প্যাকেট আর দেবকে দেব দর্শন করে দেওয়া হয়ে গেল। তো দর্শক, খুব আমি তো বলবো এই ধরনের গর্জন প্রত্যেকটা জায়গাতে হওয়া উচিত। একটু গর্জান না, একটু গর্জান, গর্জান দেখবেন তারপরে এই এই প্রোগ্রামগুলোতে কীরকম ভিড় হয়। উনি কিন্তু এখনও করবেন, লাগাতার জেলায় জেলায় ঘুরে ঘুরে ওই এরকম নাটকটা করবেন। আমি বলবো প্রত্যেকটা স্কুলে যারা গার্জেন আছেন প্রত্যেকের অধিকার আছে বলার, অধিকার আছে বলার। কই দেখি দেখি না ওনাদের বিরুদ্ধে কী ব্যবস্থা হয়, দেখি গার্জেনের বিরুদ্ধে কী ব্যবস্থা হয় এই কথা বলার জন্য। প্রত্যেকটা গার্জেনের অধিকার আছে বলার যে আমার ছেলে আমার মেয়েকে কেন তুমি নিয়ে গেছিলে ওখানে, আমি তো স্কুলে পাঠিয়েছি, কেন তুমি নিয়ে গেছিলে ওখানে গিয়ে পলিটিক্যাল ভাষণ শুনতে? যদি জানতাম সত্যি শুধু শুধুমাত্র সরকারি প্রোগ্রাম হচ্ছে মানতাম, তুমি সেখানে বিজেপি হটাও, এই হটাও, তৃণমূলের ভোট দাও, এই বলবে, আর সেখানে আমার ছেলেমেয়েদেরকে নিয়ে যাবে।
এইরকম গর্জন প্রত্যেকের কিন্তু করা উচিত, প্রত্যেকটা গার্জেনের এই গর্জন করা উচিত। এরপরে যেখান থেকে স্কুল থেকে নিয়ে যাবে। আমি অনেকদিন ধরে বলে আসছি যে গার্জেনরা কেন চুপ করে বসে রয়েছেন, কেন তার প্রতিবাদ করছেন না? আর ইনাদের ইনাদের তো ব্যাপারটা বুঝতে হবে, ইনাদের সবাই লোক লোক হচ্ছে না। শুধু এটা আপনারা দেখেছেন সেলফ হেল্প গ্রুপের যারা আছেন তাদেরকেও কীভাবে প্রেশার ক্রিয়েট করা হয়েছিল ওই প্রোগ্রামে যাওয়ার জন্য। কালকে তো একটা কল রেকর্ড সামনে এসছে, আমি দেখলাম শুভেন্দু অধিকারী এটা পোস্ট করেছিলেন সকালেই। শুনবেন কীভাবে যারা সেলফ হেল্প গ্রুপের যারা মহিলারা আছেন তাদেরকেও কীভাবে ওখানে যেতে বাধ্য করা হয়েছিল, যাদেরকে দেখতেন সামনে মহিলারা দাঁড়িয়ে আছেন দেখছেন, তাদের কীরকম ভয় দেখানো হয়েছিল, শুনবেন দেখুন।
সকল বিএলটিদেরকে গুড মর্নিং বলছি। একটা সরকারি প্রোগ্রাম আছে, বিডিও সাহেবের অর্ডার, তো প্রত্যেকটা বিএলটিকে আমাদের দিক দিয়ে বলছি, প্রত্যেকটা বিএলটিকে আগামী বুধবার সিঙ্গুরে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন একটা সরকারি প্রোগ্রামে। কালকে বিডিও সাহেব ডেকে মিটিং করেছেন এবং আমাদেরকে বলেছে যে মানে এসএসজি গ্রুপের মেয়েদেরকে যেতে হবে, ঠিক আছে। তাই আমি প্রত্যেকটা বিএলটিকে বলবো কোনো অজুহাত না দেখিয়ে এবং প্রত্যেকটা বিএলটি প্রত্যেকটা দল থেকে তোমরা তোমাদের দল থেকে অন্তত দু তিনজন করে নিয়ে জয়রামপুরে চলে আসবে সাড়ে নটার মধ্যে, ঠিক আছে। প্রত্যেকটা বিএলটিকেই বলছি যেতে হবে। আর যে বিএলটি যাবে না, মানে এখানে তো যাওয়ার কোনো যাবো না বলে কোনো তো প্রশংসা নেই, যদি যে বিএলটি যাবে না বলবে সেই বিএলটির নাম আর ফোন নাম্বার আমি কিন্তু বিডিও সাহেবের কাছে দিয়ে আসবো লিখিত করে, ঠিক আছে। আর আগামী দিনে কোনো ট্রেনিং যে কেন দিদি আমাদেরকে দেয়নি বা কেন দেবে না দিদি, এই রকম কাজকর্ম কেন হয়নি দিদি, তার কৈফিয়ত বিডিও সাহেবের কাছ থেকে নিয়ে নেবে, ঠিক আছে। তাই প্রত্যেকটা বিএলটিকে বলবো, বিএলটি মানে আমার, আমি চাইছি যে আমার এখানে পঁচিশ ছাব্বিশ জন বিএলটি আছো, ঠিক আছে। এই ছাব্বিশটা বিএলটি তার দল থেকে দুজন করে বা তিনজন করে অবশ্যই নিয়ে আসবে, আর সেই বিএলটিকেও যেতে হবে, ঠিক আছে। বিএলটি, আইটিসিআরপি, এসআইএসডি, এফএল, যে সমস্ত মানে আমার ছাব্বিশটা সব রকম মিলিয়ে আমার ছাব্বিশটা পানিমিত্রা, আমার সব রকম মিলিয়ে ছাব্বিশটা বিএলটি আছে, সব সব বিএলটিদেরকেই যেতে হবে এবং তাদের দল থেকে দু তিনজন করে নিয়ে আসতে হবে, ঠিক আছে, তাদের দায়িত্ব।
এইসব দায়িত্ব দেওয়া হয়েছিল, কাউকে স্কুল থেকে নিয়ে যাওয়া, কাউকে যারা সেলফ হেল্প গ্রুপ স্বনির্ভর গোষ্ঠীর তাদেরকে নিয়ে যাওয়া, এইসব করে লোক ভরানো। মানুষের সমর্থন নেই। মমতা ব্যানার্জি যতই বলুন তার প্রতি মানুষের সমর্থন নেই, যতই উনি ফুটানি মেরে যান কোনো সমর্থন নেই। কখনো ওই অভিনেতা অভিনেত্রীদেরকে সামনে নিয়ে আসা, এই যে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদেরকে বলা হয়েছে দেব আসছেন, একটা হয়তো ওই সিনেমার জগৎ একটা টুকটাক আছে, খুব বেশি আর তারও ইমেজ নেই, সেটা আমরা কোথাও ফিল করি। তো ওই আর কি, এইসব করে লোক দেখায়। মানুষ আর তৃণমূল কংগ্রেসকে চাইছেন না, না বাচ্চারাও চায় না। তাদেরকে জোর করে নিয়ে যাওয়া হয়, কাউকে বিরিয়ানি খাওয়াবো, এই খাওয়াবো, গাড়িতে চলো, আজ বাচ্চারা স্কুল ছোটো তো, তাদেরকে একটু ঘুরতে নিয়ে যাওয়ার নাম করে চলো, যা হয় আর কি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে স্কুল কর্তৃপক্ষ এটা অ্যালাউ করবে কেন? স্কুল কর্তৃপক্ষ এটা অ্যালাউ করবে কেন? আসলে কি আর বলবো, আমি জানি না যারা দায়িত্বে আছেন স্কুলে তাদেরও সেই ক্ষমতা আছে কিনা। আবার না যদি পাঠানো হয় তাদের হয়তো চাকরি নিয়ে সমস্যা হয়ে যাবে। এটা সব দিক দিয়ে সংকট। তবুও গার্জেনদের এই গর্জনটা হওয়া উচিত। গার্জেনদের এই গর্জনটা হলে আমার মনে হয় শিক্ষকরাও, তারাও, কোনো কোনো শিক্ষকরা আছেন তারাও তৃণমূল কংগ্রেসের হয়ে দালালি করেন, সেটা অন্য বিষয়। কিন্তু অনেক শিক্ষক আছেন যারা বাধ্য হয়ে ছেলেদেরকে নিয়ে যান, তো তারাও তারাও শক্তি পাবেন যে না আমি কি করবো, তো গার্জেনরা এরকম খুব বিক্ষোভ দেখাতেছেন, আমাদের পক্ষে সম্ভব না, ফলে তারাও মানে শক্তি ধরবেন এর মধ্যে। তো যাই হোক, আমি বলবো যেটা দেখতে পাচ্ছি নালিকুলের এই যে স্কুল এবং সেখানে যারা আছেন অভিভাবক অভিভাবিকা যারা সব এসছেন, এসে যে এই যে প্রতিবাদ করছেন, গর্জন করেছেন, আমি তাদেরকে কুর্নিশ কুর্নিশ জানাই। আমি বলবো এই ধরনের প্রতিবাদ আগামী দিনে প্রত্যেকটা স্কুলে হওয়া উচিত। সবার সব দিক দিয়ে রাস্তাটাকে বন্ধ করতে হবে। দর্শক বলবেন যা বলার এবং নজর রাখবেন Arambagh TV তে।